দেবলীনাকে উচিত শিক্ষা দিয়ে ঈশানকে সুস্থ করে তুললো কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশান, ইন্দ্রাণী আর আয়ুষ্মান কথা বলছিল। তখনই কুসুম বলে, আসবো আমি? তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ কুসুম বলো। তখন কুসুম বলে, বড়বাবু বলল যে সবকিছু এখানে রেডি আছে, আপনাদের সবাইকে যেতে বললো। তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে আয়ুষ চলো। তখন ঈশান বলে, এক মিনিট মা। তারপরে ইন্দ্রাণী আর আয়ুষ্মান চলে গেলে ঈশান কুসুমের কাছে কান ধরে ক্ষমা চায়। তখন কুসুম খুশি হয়ে যায়। তারপর ঈশান নিচে চলে গেলে কুসুম বলে, আমি চাই ঈশান সাহেব খুব ভালো থাকুক, সে সারা জীবন সুখে শান্তিতে ভালো থাকুক। অন্যদিকে দেখা যাবে দেবলীনার মা দেবলীনাকে বলে, কংগ্রেচুলেশনস মিসেস গাঙ্গুলি। তখনই দেবলীনা খুশি হয়ে যায় বলে, মম, আসলে ইন্দ্রাণী আন্টি মনে করছে ওনার প্রতিচ্ছবি আমি, আসলে ওনার যে সবকিছু আমি গ্রাস করব সেটা উনি জানে না। এবার এসে সবকিছু আমি শেষ করে দেব, সবার আগে ওই কুসুমকে। তারপরে কুসুম মা মেয়ের জন্য ড্রিঙ্কস নিয়ে আসে। তখনই দেবলীনা হাসি মুখে খেলেই কুসুম খুশি হয়ে যায় আর মনে মনে বলে, দেবলীনা ম্যাডাম সত্যি খুব ভালো হয়ে গেছে, আমাকে কত তাড়াতাড়ি ক্ষমা করে দিয়েছে। তারপরেই ঈশান, আয়ুষ্মান সহ সবাই আসে। এঙ্গেজমেন্ট পার্টি শুরু হয়ে যায়। তারপরে ইন্দ্রাণী দেবলীনাকে নিজেদের পারিবারিক হার পরিয়ে দেয় আর বলে, এটা আমাদের বংশের পারিবারিক হার, যেটা আজকে তোমার গলায় উঠলো। তারপরে দেবলীনাকে আরো অনেক গিফট দেয় ইন্দ্রাণী। ওইদিকে দেবলীনার মা বলে, আচ্ছা ইন্দ্রাণী, এবার আমরা ঈশানের গিফটগুলো ঈশানকে দেই। তখনই ঈশানকে তারা গলায় একটা চেন পরিয়ে দেয়। তারপরে ঈশানকে আরো গিফট দেয়। তারপরে দেখা যাবে প্রণাম করে দেবলীনা আর ঈশান সবাইকে। তারপরে ঈশানের বাবা বলে, আচ্ছা ইন্দ্রাণী, এবার রিং সেরিমনিটা শুরু হোক। তখনই রিংগুলো নিয়ে আসলেই দুজন দুজনকে পরিয়ে দেয়। ওইদিকে ঈশান মনে মনে বলে, আমি জানি দেবলীনা, তুমি জীবনেও শুধরবে না, তুমি কোনোদিনও ভালো হবে না, পাল্টাবে না, তারপরেও তুমি আমার ভালোবাসা কোনোদিনও পাবে না। আমি শুধুমাত্র এই বিয়েতে রাজি হয়েছি আমার মা, ভাইদা আর কুসুমের দিকে তাকিয়ে। কুসুম আমার বেস্ট ফ্রেন্ড, ওর অসম্মান আমি আর সহ্য করতে পারছিলাম না, তার জন্যই আমি এই বিয়েতে রাজি হয়েছি। তখন এই ভেবেই তারপরে ঈশান দেবলীনাকে আংটিটা পরিয়ে দেয়। তারপরে দেখা যাবে ফটো সেশন শুরু হয়ে যায়। ওইদিকে মীনাক্ষীকে দেবলীনা আর ঈশান প্রণাম করতে গেলে মীনাক্ষী বলে, না না, আমি যে তোমাদের থেকে এত বয়সে বড়ও নয় যে আমাকে প্রণাম করতে হবে। তখন ইন্দ্রাণী বলে, শোন মীনাক্ষী, শুধুমাত্র আমি একা শাশুড়ি মা হচ্ছি না, তুইও কিন্তু শাশুড়ি হচ্ছিস, তাই প্রণামটা করতে দে। তখন মীনাক্ষী বলে, তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, প্রণাম করো। তারপরে ফটোগ্রাফার এসে পড়লে এইদিকে ফটোশুট করতে থাকে। তখনই দেখা যাবে গুরুদেবের আশ্রম থেকে একজন লোক আসে। তখন রাজ গিয়ে গুরুদেবের আশ্রমের লোকটার সঙ্গে কথা বলে আর বলে, আপনি? তখন সেই লোকটা বলে, আসলে আমি একটা খবর দিতে এসেছিলাম, আপনি যদি ইন্দ্রাণী গাঙ্গুলিকে ডেকে দিতেন। তখনই ইন্দ্রাণী এগিয়ে আসে, এসে বলে, রাজ কি হয়েছে?
আর আপনি? আমি তো গুরুদেবকে সকাল থেকে ট্রাই করছি আসতে বলার জন্য, কিন্তু কিছুতেই গুরুদেবকে লাইনে পাচ্ছি না। তখনই সেই লোকটা বলে, আসলে মা, আপনাদের জন্য একটা খারাপ খবর আছে। গুরুদেব বলেছে, আমাকে খবর দিয়ে পাঠিয়েছে, আপনাদের পরিবারে একটা বিপদ ঘনিয়ে আসতে চলেছে, তার জন্য গুরুদেব আপনাকে নির্জলা উপোস থাকতে বলেছেন। আর গুরুদেব কালকে নিজেই নিজেই আসবেন। এই অশুভ অশুভ বিপদের জন্য আমি নিজেও পা রাখছি না আপনার বাড়িতে, এমনকি আপনার ছোট ছেলে, তার প্রাণহানিও হতে পারে। যা শুনে ইন্দ্রাণী ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়, বলে, কি বলছেন আপনি? গুরুদেব কি বললো? তখনই সে লোকটা বলে, আপনাকে নির্জলা উপোস রাখতে হবে, আর গুরুদেব যা যা বলে সবকিছু মানতে হবে। তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে। তারপর সেই লোকটা চলে গেলে ওইদিকে কুসুম সবটা শুনে মনে মনে বলে, এমন কি খারাপ কথা বললো, অশুভ সংকেতের কথা বললো, যা শুনে দেবীমা এরকম ভয় পেয়ে গেল। তারপরে ইন্দ্রাণী ঘাবড়ে গেলেই রাজ বলে, আচ্ছা ইন্দ্রাণী, তুমি না এখন কাউকে এ ব্যাপারে কিছু বলো না। তখনই দেখা যাবে আয়ুষ্মান বলে, মা, গুরুদেবের আশ্রম থেকে লোক এসেছিল, সে কি বললো? তখন ইন্দ্রাণী বলে, না কিছু বলেনি, আসলে ঈশান আর দেবলীনাকে আশীর্বাদ দেওয়ার জন্য এসেছিল। তারপরে ইন্দ্রাণী আর রাজ ভিতরে আসে। ওইদিকে ঈশানকে দেবলীনা বলে, শোনো ঈশান, এভাবেই না তুমি আমার ইশারায় সারাটা জীবন চলবে। তোমাকে আমি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, আমি তোমাকে নিজের আঙুলে নাচাবো। যা শুনে ঈশান প্রচন্ড রেগে যায়। রেগে গিয়ে উপরে চলে যেতে লাগলেই আয়ুষ বলে, ঈশান কোথায় যাচ্ছিস, এদিকে আয়, মা বাবা তোকে ডাকছে। তখনই ঈশান উপরে উঠতে গিয়ে আবার ভাবে, না মা বাবা ডাকছে, আমাকে তো যেতেই হবে। এই ভেবে আবারও নিচে নেমে আসতে গেলে হঠাৎ করে সিঁড়ি থেকে পড়ে যায়, আর পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মাথা ফেটে যায়, জ্ঞান হারিয়ে ফেলে। তখনই সবাই চিৎকার করে ওঠে আর ঈশানের কাছে সবাই ছুটে আসে। ইন্দ্রাণী এসেই ঈশানকে ধরতেই দেখতে পায় যে অনেক ব্লাড বের হচ্ছে। তখনই ইন্দ্রাণী বলে, অ্যাম্বুলেন্সে খবর দাও আয়ুষ, অ্যাম্বুলেন্সে খবর দাও। তখনই কান্নায় ভেঙে পড়ে ইন্দ্রাণী আর বলে, ঈশান কি হলো, কি হলো তোমার? তারপরেই আয়ুষ সহ সবাই মিলে ঈশানকে ধরে সোফায় শুইয়ে দেয়। তারপরে ইন্দ্রাণী বলে, ঈশান বাবা, এই দেখো মা তোমাকে একদম ভুল বুঝছে না, ক্ষমা করে দিয়েছে, ওঠো, তুমি যে আমার সবকিছু, ওঠো। কিন্তু ঈশান চোখ খুলছে না। তখনই ইন্দ্রাণী বলে, জল নিয়ে এসো। তারপরে কুসুম জল আনতে চলে যায়। এদিকে আয়ুষকে ডক্টরকে ফোন করতে বললে আয়ুষ ডক্টরকে ফোন করতে থাকে। তারপরে ইন্দ্রাণী বলে, এখনো কেউ জল নিয়ে আসতে পারলো না, ঈশান চোখ খোলো। তখনই কুসুম জল নিয়ে আসলেই ইন্দ্রাণী ঈশানের চোখে মুখে জল ছিটাতে থাকে। তখনই মীনাক্ষী গিয়ে বলে, কি ব্যাপার, বাড়ির কাজের লোক সে কিনা ঈশানের যত্ন নিচ্ছে, আর তুমি এখানে দাঁড়িয়ে আছো দেবলীনা? তখনই দেবলীনা সঙ্গে সঙ্গে কুসুমকে সরিয়ে ঈশানের পায়ের কাছে গিয়ে বসে আর বলে, ইশু তোমার কি হলো, কি হলো, চোখ খোলো। তারপরে দেখা যাবে ইন্দ্রাণী বারবার করে ঈশানকে ডাকতে থাকে। তখনই কুসুমের কিছু একটা মনে পড়ে আর দৌড়ে চলে যায় সেখান থেকে। তারপরে আয়ুষ্মান বলে, মা আসছে, ডক্টর আসছে। তখন কুসুম এসে সঙ্গে সঙ্গে ঈশানের ক্ষত জায়গায় কর্নফ্লাওয়ার লাগাতে থাকে। তখনই দেবলীনা বলে, এই তুমি এটা কি লাগাচ্ছ? দেখে তো মনে হচ্ছে কর্নফ্লাওয়ার। তারপরে ইন্দ্রাণী বলে, কুসুম এটা দিচ্ছ যে? তখন কুসুম বলে, হ্যাঁ দেবী মা, এটাতে ঈশান সাহেবের রক্ত পড়া কমে যাবে আর ঈশান সাহেব সুস্থ হয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না। তখনই কর্নফ্লাওয়ার লাগাতেই ঈশান বলে, মা তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। তখন তো এই কথা শুনে ইন্দ্রাণী একটু স্বস্তি পায়, একটু খুশি হয়। তারপরে চোখের জল মুছে বলে, সরি, আমি একটু বেশি বেশি প্যানিক করে ফেলেছিলাম। তারপরেই রাজকে বলে, রাজ গুরুদেবের কথা। তখন রাজ বলে, ইন্দ্রাণী চুপ, একদম চুপ করো। তখন কুসুমও খুব খুশি হয়ে যায় ঈশানের কথা শুনে। তারপরে আয়ুষ্মানকে ইন্দ্রাণী বলে, তাড়াতাড়ি ডক্টরকে ফোন করো। তখন আয়ুষ্মানকে ডক্টর ফোন করলে আয়ুষ্মান ডক্টরকে গিয়ে আনে। ওইদিকে দেবলীনা প্রচন্ড রেগে যায় আর বলে, আন্টি কারো পারমিশন ছাড়াই কুসুম কেন কেন ঈশানের ক্ষত জায়গায় এই কর্নফ্লাওয়ার লাগালো? যদি কোনো ইনফেকশন হয়ে যায়? না না, এখনই আমি ধুয়ে দিচ্ছি। তখনই জল নিতে গেলেই তখন কুসুম দেবলীনার হাতটা ধরে ফেলে, ধরে বলে, শুনুন দেবলীনা ম্যাডাম, আমি যা করেছি ভেবে চিন্তে করেছি। তখন তো এই কথা শুনে দেবলীনা অবাক হয়ে কুসুমের দিকে তাকিয়ে থাকে। তারপরেই রাজ বলে, আচ্ছা ঠিক আছে, ডক্টর আসলেই তো বলবে ইনফেকশন হবে কি হবে না। তারপর ডক্টর আসে, ঈশানের ক্ষত জায়গা ড্রেসিং করে মাথা ব্যান্ডেজ করে দেয় আর বলে, আচ্ছা মাথাতে কর্নফ্লাওয়ারটা কে লাগিয়েছিল? তখনই দেবলীনা বলে ওঠে, এই মেয়েটা, আমরা সবাই বারণ করা সত্ত্বেও এই মেয়েটা জোর করে জোর করে ক্ষত জায়গায় কর্নফ্লাওয়ার লাগিয়েছিল। তখন ডক্টর বলে, ভাগ্যিস লাগিয়েছিল। আসলে আপনারা সবসময় মনে রাখবেন, ক্ষত স্থানে কর্নফ্লাওয়ার লাগালে সঙ্গে সঙ্গে রক্ত পড়া কমে যায় আর ভালো। তার থেকে এখন মনে হচ্ছে কিছু হবে না, উনি কিন্তু একদম ঠিক আছে, তারপরে একটা সিটি স্ক্যান করে নিলে ভালো হয়। তখনই কুসুমের খুব প্রশংসা করে ডক্টর, যা শুনে দেবলীনা প্রচন্ড রেগে যায় আর মনে মনে বলে, না এই কুসুম মেয়েটা আবারও জিতে গেল, না এটা হতে পারে না। তারপরের দিন সকালবেলা দেখা যাবে গুরুদেব আসে। তখনই ইন্দ্রাণী গুরুদেবকে দেখে বলে, গুরুদেব আসুন আসুন। তখন মীনাক্ষী গুরুদেবকে প্রশ্ন করতে থাকে আর বলে, গুরুদেব কালকে আসলেন না আজকে আসলেন? তখনই দেখা যাবে ইন্দ্রাণী বলে, আচ্ছা মীনাক্ষী তোর এত দরকার কি? তখন গুরুদেব বলে, আমি যা বলার ইন্দ্রাণী আর রাজের সঙ্গে বলবো। তখন ওরা একটা আলাদা রুমে চলে যায়। তখন গুরুদেব বলে, দেখো আমি তোমাকে তো কালকে যা বলার বলে দিয়েছিলাম লোক পাঠিয়ে, তারপরেও এখনো কিন্তু বিপদ কাটেনি, তুমি নির্জলা উপাস আছো তো? তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ গুরুদেব আমি আছি, আপনি যেভাবে বলেছেন সেভাবেই আছি। তখন গুরুদেব বলে, দেখো তোমার ছোট ছেলের জীবনে অনেক বড় বিপদ আসতে চলেছে, সে একমাত্র বিপদ তুমি কাটাতে পারো, তাই তোমাকে সবকিছু করতে হবে। তখন ইন্দ্রাণী বলে, আমার ছোট ছেলের জন্য আমি সবকিছু করতে পারি গুরুদেব। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।